ভাই রে ভাই, এমন ভিডিও জীবনে দেখি নাই। হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেল। যেমন তার গান তেমন তার ভিডিও।
সিঁথিতে সিঁদুর দিয়ে আমি গিয়ে করেছিলাম বিয়ে।
জুতোটা দেখো মা গো, সত্যি সত্যি হাসতে হাসতে ব্যথা।
রাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে।
ভয়েস ওভারটা পরে করলাম। এই ইউটিউবটা কোথার জন্য এলো সেটাই তো ভাবছি। এই বউটা শিগগিরই পালালো রে বাবা রে, লাংড়া হয়ে গেল রে বউ।
বউটা চলে গেল, মনটা ভেঙে গেল,
ওই মা, দেখো দেখো টুম্পার মতো। ওই মা, বউ এটা বউ না মা, ওই মা
ছিল পাঞ্চার হয়ে গেল। রেললাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো।
রেল স্টেশন গিয়ে পেলো আমাদের ভাই। ও ভাই বিশাল ভাই, ওই যে টুম্পা এসে গেছে রে। দেখো তো দেখো টুম্পা, চোখটা ভালো করে দেখি।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না।
ওই মা, টুম্পা এলো। খৈনি খাবে নাকি? এই হচ্ছে আমার খৈনি।
চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো দিরাতে কোচ মামলে দেবে।
ওই মা, রেস্টুরেন্টে গিয়ে কি সবজি দিলা? বেশ ভালোই তো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে নিলাম টুম্পা টুম্পা ভাবির। আর হ্যাঁ, জুতোটা তো তখন মার খেতে পেলো, সাথে সাথে রেস্টুরেন্টে গিয়েও খেতে হলো। বন্ধুরা, এই ভিডিওটা আনার উদ্দেশ্য ছিল না, তবুও একটু করে দেখিয়ে দিলাম। যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর ভয়েস ওভারটা পরে করছি, আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আমি বৃষ্টিটাও দেখছি, এদিকে ভিডিওটাও করছি। আর বসে বসে কী বা করবো সেই ভাবলাম যে আজকে না হয় ওর ভিডিওটাই নিয়ে নেই। তারপরে বৃষ্টির মধ্যে তো এভাবে ব্লগ করা যায় না, তাই এদিকে বসে বসে আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে আমাদের গাছে নতুন আম লেগেছে, তো সেই আমটাই দেখছিলাম। যাই হোক, ভিডিওটা আগে করেছি, ভয়েস ওভারটা পরে করছি। লিপসটা হয়তো মিলছে না। তো অনেকেই বলে যে অন্যের ভিডিও কেন চোরান, তো সেক্ষেত্রে আমি বলতে চাই, শুধু আমাকে কেন বলছো, আমার থেকে অনেক বড় বড় ক্রিয়েটার, আমি তো জাস্ট ছ হাজার বানিয়েছি ফ্রেন্ড অনেক কষ্ট করে, তো মিলিয়ন মিলিয়ন যাদের ফ্যান ফলোয়ার্স আছে তারাও এরকম কাজ করে থাকে। তো সবখানে না দেখে যাচাই বাছাই না করে এভাবে কিছু বলবেন না, অনেক খারাপ লাগে। প্রত্যেকটা ভিডিওই আমি বলতে থাকি, এই কাজটা শুধু আমিই করি না, অনেকেই করে। আর এটাই আমার লাস্ট ছিল মিস দেবের ভিডিও, তো এটাই আমি লাস্ট মিস দেবের ভিডিও দিলাম, আর হয়তো দেবো না ভবিষ্যতে। তো আশা রাখুন আপনারা, আমি আর এরকম ভিডিও দেবো না, সত্যি বলছি। এখন থেকে চেষ্টা করব নিজের ভিডিও দেওয়ার জন্য। অনেকটা ব্যস্ত লাইফ, অনেকটা জটিল ছিল, সেই ভাবলাম তো ব্যস্ত লাইফ বলে ভিডিও না দিতে পারার জন্য এভাবে ওর ভিডিওটাই আমি কপি করে দেওয়ার জন্য চেষ্টা করলাম, তো দিলাম।
এখন ভাবছি নিজের ভিডিওগুলো দেওয়াই ভালো, কেননা ইউটিউবের স্টুডিও মানে ইউটিউবটা একটা এরকম জিনিস যেখানে প্রত্যেকটা দিন উপস্থিত থাকতে হয়। যেভাবে আমরা ক্লাসে সব সময় অ্যাটেন্ড থাকতে হয়, একদিন অ্যাবসেন্ট থাকলে অনেকটা সমস্যা দেখা দেয়, ঠিক ইউটিউবটাও সেরকমই বস্তু। তো ভাবছি যে ইউটিউবে যদি প্রেজেন্ট থাকতে হয় কি করব কি করব ভেবে না পেয়ে, তো যখন ফেসবুকে সার্চ মারলাম দেখি মিস দেবের অনেক ভিডিও এরকম যে ও যেগুলো ও নিজে ছাড়েনি। হ্যাঁ, ও নিজেও বলে দিয়েছে যে এরকম ফেক আইডি অনেক আছে। তো আমার মাথায় হুট করে এলো, অল্প স্বল্প নিয়ে আমিও ছেড়ে দিই, কেননা ইউটিউবে থাকতেই হবে। তো তাই গরমও লাগছিল অনেক বেশি, বৃষ্টি দিচ্ছ, বৃষ্টিটা পুরোপুরিভাবে দিচ্ছে না, তার জন্য গরমটা অনেক বেশি পড়েছে। তো তাই বন্ধুরা আমি ওর ভিডিও অল্প স্বল্প দিয়ে দিলাম। আর এদিকে আমার চুলটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে, দেখো জটা জটা হয়ে যাচ্ছে বসে থেকে ঘরে। বসে থাকা বললে ভুল হবে, কারণ অনেক বেশি চাপ ছিল ক্লাসের, এক্সামের। তো তার মাঝখানে ভাবলাম মিস দেবের ভিডিওগুলো একটু একটু দিই, ফ্রেন্ডগুলো যাতে চলে না যায় ধরে রাখার জন্য। তো এখন থেকে আর সেই কাজটা করব না, অনেক বড় ভুল করে ফেলেছি, তো সবার কাছে মাপ চাইছি, তো এখন থেকে দেবো না আর, এটাই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? এখন থেকে আমার ভিডিও পেতে থাকবেন। আজকের জন্য এটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই সবাইকে।